স্বাগতম বন্ধুরা আপনাদের সবাইকে আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ইউসিবি ব্যাংকের এফডিআর এর মুনাফার হার দেখাবো। তো চলেন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ইউসিবি ব্যাংকে মূলত দুই ধরনের এফডিআর রয়েছে, একটি হচ্ছে রেগুলার কাস্টমারদের জন্য এবং আরেকটি হচ্ছে সিনিয়র সিটিজেনদের জন্য। তো রেগুলার কাস্টমার যে এফডিআরটি রয়েছে এটি আঠারো বছরের ঊর্ধ্বে যে কেউই করতে পারবেন, আর সিনিয়র সিটিজেন যে এফডিআরটি রয়েছে এটি ষাট বছরের ঊর্ধ্বের যে কেউ করতে পারবেন এবং এটির মুনাফার হার কিন্তু রেগুলার কাস্টমারদের জন্য যে এফডিআর রয়েছে সেটির তুলনায় একটু বেশি। তো আজকের ভিডিওতে বন্ধুরা আমি আপনাদেরকে রেগুলার কাস্টমারদের জন্য যে এফডিআরটি রয়েছে সেটির মুনাফার হার এবং অন্যান্য যে বিষয়গুলি রয়েছে সেগুলি দেখাবো, কারণ ম্যাক্সিমাম লোক এই এফডিআরটি করে থাকেন। ইউসিবি ব্যাংকের এফডিআর এর মুনাফার হার মূলত নির্ভর করে আপনি কতদিন অন্তর অন্তর আপনার মুনাফার টাকা উত্তোলন করবেন তার উপরে। আপনি যদি প্রতি মাসে মাসে আপনার এফডিআর এর মুনাফার টাকা উত্তোলন করেন তাহলে সেক্ষেত্রে আপনি হচ্ছে এক, দুই এবং তিন বছর মেয়াদকালের জন্য মুনাফা পাবেন হচ্ছে নয় দশমিক সাত পাঁচ শতাংশ হারে। তো এই নয় দশমিক সাত পাঁচ শতাংশ হারে প্রতি লাখে আপনি হচ্ছে মাসিক মুনাফা পাবেন আটশত বারো টাকা পঞ্চাশ পয়সা। তো এই এফডিআরটি করার সময় আপনি যদি আপনার ট্যাক্সের ডকুমেন্ট জমা দেন তাহলে আপনার মুনাফা থেকে টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করবে। তো আটশত বারো টাকা পঞ্চাশ পয়সা থেকে যদি টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন হচ্ছে সাতশত একত্রিশ টাকা। আর যদি আপনি এই এফডিআরটি করার সময় আপনার ট্যাক্সের কোনো ডকুমেন্ট জমা না দেন তাহলে সেক্ষেত্রে আপনার মুনাফা থেকে কিন্তু পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করবে। আটশত বারো টাকা পঞ্চাশ পয়সা থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন ছয়শত নব্বই টাকা। আপনি যদি চার থেকে দশ বছর মেয়াদকালের ভেতরে, অর্থাৎ চার বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, আট বছর, নয় বছর, দশ বছর এরকম সময়কালের জন্য যদি এই ইউসিবি ব্যাংকে এফডিআর করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন আট শতাংশ হারে। তো এই আট শতাংশ হারে প্রতি লাখে প্রতি মাসে আপনি হচ্ছে মুনাফা পাবেন ছয়শত ছেষট্টি টাকা সত্তর পয়সা। আপনার এই মুনাফা থেকে যদি টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন ছয়শত টাকা। আর যদি পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন পাঁচশত ছেষট্টি টাকা। ইউসিবি ব্যাংকের এফডিআর থেকে আপনি যদি ত্রৈমাসিক অর্থাৎ তিন মাস অন্তর অন্তর মুনাফা উত্তোলন করেন তাহলে সেক্ষেত্রে এক বছর, দুই বছর এবং তিন বছর মেয়াদকালের জন্য আপনি হচ্ছে মুনাফা পাবেন দশ শতাংশ হারে। তো এই দশ শতাংশ হারে প্রতি লাখে প্রতি তিন মাস পর পর আপনি মুনাফা পাবেন হচ্ছে পঁচিশশত টাকা। এটি হচ্ছে প্রতি মাসের হিসাব। এখন আপনি যদি হচ্ছে দশ লক্ষ, বিশ লক্ষ বা পঞ্চাশ লক্ষ টাকার এই এফডিআরটি করেন তাহলে সেক্ষেত্রে আপনি এই দুই হাজার পাঁচশতকে আপনি হচ্ছে যে অ্যামাউন্টের এই এফডিআরটি করবেন সেই অ্যামাউন্ট দিয়ে গুণ করবেন, তাহলে আপনার এক্স্যাক্ট মুনাফার যে অ্যামাউন্ট সেটি কিন্তু বেরিয়ে আসবে। ওকে, তো এই ছিল বিষয়টি। এখন আপনি যদি এই এফডিআরটি করার সময় আপনার ট্যাক্সের ডকুমেন্ট জমা দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে এই মুনাফার টাকা থেকে টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করবে। এখন আপনার মুনাফা যদি হয় পঁচিশশো টাকা, তাহলে পঁচিশশো টাকা থেকে টেন পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর আপনি হাতে পাবেন হচ্ছে দুই হাজার দুইশত পঞ্চাশ টাকা। আর যদি আপনার কোনো ট্যাক্সের ডকুমেন্ট জমা না দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করবে। আপনার মুনাফা যদি হয় পঁচিশশো টাকা, তাহলে পঁচিশশো টাকা থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন হচ্ছে দুই হাজার একশত পঁচিশ টাকা। আপনি যদি চার থেকে দশ বছর মেয়াদকালের ভেতরে এফডিআর করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন আট দশমিক দুই পাঁচ শতাংশ হারে। তো এই আট দশমিক দুই পাঁচ শতাংশ হারে প্রতি লাখে প্রতি তিন মাস পর পর আপনি মুনাফা পাবেন দুই হাজার তেষট্টি টাকা। দুই হাজার তেষট্টি টাকা থেকে টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন এক হাজার আটশত ছাপ্পান্ন টাকা। আর যদি আপনার মুনাফা থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন এক হাজার সাতশত তিপ্পান্ন টাকা। আপনার ইউসিবি ব্যাংকের এফডিআর থেকে আপনি যদি ছয় মাস অন্তর অন্তর মুনাফা উত্তোলন করতে চান তাহলে সেক্ষেত্রে এক, দুই এবং তিন বছর মেয়াদকালের জন্য আপনি মুনাফা পাবেন দশ দশমিক দুই পাঁচ শতাংশ হারে। তো এই দশ দশমিক দুই পাঁচ শতাংশ হারে প্রতি লাখে প্রতি ছয় মাস অন্তর অন্তর আপনি মুনাফা পাবেন পাঁচ হাজার একশত পঁচিশ টাকা। এই পাঁচ হাজার একশত পঁচিশ টাকা হচ্ছে প্রতি লাখের জন্য। এখন আপনি যদি পঁচিশ লক্ষ, তিরিশ লক্ষ বা পঞ্চাশ লক্ষ এরকম অ্যামাউন্টের এই এফডিআরটি করেন তাহলে সেক্ষেত্রে আপনি হচ্ছে এই পাঁচ হাজার একশো পঁচিশকে আপনি যত অ্যামাউন্টের এই এফডিআরটি করবেন সেই অ্যামাউন্ট দিয়ে গুণ করবেন, তাহলে আপনার এক্স্যাক্ট মুনাফার যে অ্যামাউন্ট সেটি কিন্তু বেরিয়ে আসবে। আপনার মুনাফা থেকে হচ্ছে আপনি যদি এই এফডিআরটি করার সময় আপনার ট্যাক্সের ডকুমেন্ট জমা দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করবে। পাঁচ হাজার একশত পঁচিশ টাকা থেকে টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন চার হাজার ছয়শত বারো টাকা। আর আপনি যদি কোনো ট্যাক্সের ডকুমেন্ট জমা না দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার মুনাফা থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হবে। পাঁচ হাজার একশত পঁচিশ টাকা থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন চার হাজার তিনশত ছাপ্পান্ন টাকা। আপনি যদি চার থেকে দশ বছর মেয়াদকালের জন্য অর্থাৎ পাঁচ, ছয়, সাত বা নয় এরকম মেয়াদকালের জন্য যদি এই এফডিআরটি করেন তাহলে সেক্ষেত্রে আপনি হচ্ছে মুনাফা পাবেন আট দশমিক পাঁচ শূন্য শতাংশ হারে। তো এই আট দশমিক পাঁচ শূন্য শতাংশ হারে প্রতি লাখে প্রতি ছয় মাস পর পর আপনি মুনাফা পাবেন হচ্ছে চার হাজার দুইশত পঞ্চাশ টাকা। এটি হচ্ছে প্রতি লাখে আপনারা পাবেন। আপনি যদি বিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ বা ষাট লক্ষ টাকার এই এফডিআরটি করেন তাহলে আপনি কি করবেন, এই চার হাজার দুইশত পঞ্চাশকে আপনি যত টাকার এই এফডিআরটি করবেন সেই অ্যামাউন্ট দিয়ে গুণ করবেন, তাহলে আপনার এক্স্যাক্ট যে মুনাফার অ্যামাউন্ট সেটি কিন্তু বেরিয়ে আসবে। ওকে, আপনার এই মুনাফা থেকে কিন্তু ট্যাক্স কর্তন করা হবে। আপনি যদি এই এফডিআরটি করার সময় আপনার ট্যাক্সের যে ডকুমেন্টগুলি রয়েছে, টিন সার্টিফিকেট বা অন্যান্য যে সকল ডকুমেন্টগুলি রয়েছে সেগুলি যদি জমা দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার মুনাফা থেকে টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করবে। তো চার হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে যদি টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হয় তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন তিন হাজার আটশত পঁচিশ টাকা। আপনি যদি ট্যাক্সের কোনো ডকুমেন্ট জমা না দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার মুনাফা থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করবে। চার হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন তিন হাজার ছয়শত বারো টাকা। ইউসিবি ব্যাংকের এফডিআর সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু তথ্য। সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকার এই স্কিম করা যাবে এবং সর্বোচ্চ যে কোনো পরিমাণ টাকার এই স্কিম করা যাবে। নির্ধারিত সময়ের আগে নগদায়ন করলে কারেন্ট বা সেভিংস অ্যাকাউন্টে যে ইন্টারেস্ট রয়েছে সেটি পাবেন। আপনি যত টাকার এই স্কিম করবেন তার বিপরীতে সর্বোচ্চ আশি শতাংশ ঋণ সুবিধা নিতে পারবেন। আর হচ্ছে দশ লক্ষ টাকার বেশি এই স্কিম করলে কিন্তু অবশ্যই ট্যাক্স রিটার্ন লাগবে। ইউসিবি ব্যাংকে এফডিআর করতে আপনার কি কি ডকুমেন্ট লাগবে? ন্যাশনাল আইডি বা পাসপোর্টের ফটোকপি লাগবে একটি, পাসপোর্ট সাইজের ছবি লাগবে দুইটি, নমিনির পাসপোর্ট সাইজের ছবি লাগবে দুইটি, নমিনির ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগবে একটি এবং আপনার ইউটিলিটি বিলের কপি লাগবে একটি। তো এই ছিল বন্ধুরা ইউসিবি ব্যাংকের এফডিআর সম্পর্কিত বিস্তারিত তথ্য। এই ভিডিওর বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করব। আগামী পর্বে আপনাদের জন্য আবারও নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন।